আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি চলে এসেছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নের ভালুকাপাড়া গ্রামে। বন্ধুরা, আপনাদেরকে এই গ্রামের কিছু সুন্দর দৃশ্য এখন দেখাবো। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সবুজে শ্যামলে ঘেরা একটি গ্রাম, তার নাম হচ্ছে ভালুকাপাড়া। ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ভালুকাপাড়া গ্রাম। আমার নানুর বাবার বাড়ি, মানে আমার বরবাপের বাড়ি। আমার বরবাপের নাম হচ্ছে কাউসা মরল। অসম্ভব সুন্দর একটি জায়গা, চারদিকে সুন্দর গ্রামীণ পরিবেশ। বন্ধুরা দেখতে পাচ্ছেন চারদিকে শুধু সবুজ আর সবুজ, চোখ জোড়ানো সবুজ। এই জায়গাটি হচ্ছে আমার জন্মভূমি, আমার নানা বাড়িতেই আমার জন্ম 1990 সালে ফেব্রুয়ারি মাসের 16 তারিখ। আমার জন্মের পরে 10 বছর আমি এখানে ছিলাম। ক্লাস 6 পর্যন্ত ঘোষগাঁও স্কুলে পড়াশোনা করেছি আমি। এটা হচ্ছে একটা গারো বাড়ি, একটি শূকর শুয়ে আছে। চারদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজ শ্যামলে ঘেরা। একটা খেরের গাদা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কলা গাছ। বন্ধুরা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর আম গাছ। আম গাছে প্রচুর আম ধরে আছে। এই যে দেখুন, ছড়ায় ছড়ায় থোকায় থোকায় আম ধরে আছে আম গাছে। এই যে দেখুন প্রচুর আম ধরেছে। এটা হচ্ছে আমার নানার বাড়ি। আমার নানা ঘোষগাঁও ইউনিয়ন পরিষদের সচিব ছিলেন, ওনার নাম মোফাজ্জল হোসেন। আর বর্তমানে আমার মামার বাড়ি, আমার মামার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম। ঘোষগাঁও ইউনিয়নের ভালুকাপাড়া গ্রামে আমার নানার বাড়ি। এই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ভালো আছেন? আঙ্কেলের লগে দেখলাম আপনারা যাইতেছুন, কই গেছিলেন? দেখতে পাচ্ছেন প্রচুর ফুল এবং ফলের গাছ। বাড়িটা অনেক সুন্দর সাজানো গোছানো। মামা অনেক শৌখিন লোক। দেখতে পাচ্ছেন এখানে একটা পাতাবাহারের গাছ, অনেক সুন্দর। এটা হচ্ছে পুরাতন টিনের ঘর, আগে যে টিনের ঘর ছিল।
পাশ দিয়ে হচ্ছে এরকম সুন্দর রাস্তা, চারদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহ, অসম্ভব সুন্দর মনোরম দৃশ্য। এটা হচ্ছে একটি পাতাবাহার ফুল বলে, বাগান বিলাস, বাগান বিলাসের গাছ। আবার মনে হচ্ছে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, চারদিকে শুধু সবুজ আর সবুজ। সবুজের সমারোহের কারণে মন ভরে যায় গ্রামে আসলে। অসম্ভব সুন্দর গ্রামের সৌন্দর্য। এটা হচ্ছে কামরাঙ্গা গাছ। বন্ধুরা, আমি এখন আছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নের ভালুকাপাড়া গ্রামে। অসম্ভব সুন্দর একটি জায়গা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পেয়ারা গাছ। এই যে দেখুন, পেয়ারা গাছে পেয়ারা ধরছে। আর এটা হচ্ছে আমার নানা বাড়ি। বাড়ির সামনে এরকম একটি পুকুর ঘাট আছে। পুকুর ঘাটের সামনে আছে একটি বড় পুকুর। এটি একটি ফুলের গাছ। এখানে বসন্তকালে অনেক ফুল ফোটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি পুকুর ঘাটে ঘরের ভিতরে এখন আছি। এখানে এরকম টিনের ছাউনি দেওয়া আছে। এই পুকুরে আমি অনেক গোসল করেছি। এই পুকুরে আমি সাঁতার শিখেছি। আমার সাঁতার শেখা হয়েছে এই পুকুরে। চারদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। এই পুকুর ঘাটে আমার অনেক স্মৃতি। দেখতে পাচ্ছেন গ্রামীণ মনোরম পরিবেশে অনেক সুন্দর। এটা হচ্ছে আমার নানা বাড়ি।
এখানে অনেক ধরনের, আমার মামা একজন অনেক শৌখিন লোক, এখানে অনেক ধরনের ফুলের গাছ আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রঙ্গন ফুলের গাছ, অনেক সুন্দর রঙ্গন ফুল, থোকায় থোকায় রঙ্গন ফুল ধরে আছে। এখন পানিতে রঙ্গন ফুল পড়ে আছে। আর এই পাশে আছে মুচুন্ডা ফুলের গাছ, সাদা মুচুন্ডা ফুল, অনেক সুন্দর সাদা মুচুন্ডা ফুল ধরে আছে গাছে। আর এটা হচ্ছে লিচু গাছ। গ্রামের দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর, মনোমুগ্ধকর। আর আমার মামার বাড়ি নাম রেখেছে মা সালেহা ভিলা। সালেহা হচ্ছে আমার নানুর নাম। গ্রামে ঘুরতে আমার অনেক ভালো লাগে। নেক্সট টাইম কোনো একদিন রৌদ্রোজ্জ্বল দিনে এসে ভালুকাপাড়া পুরো গ্রামটাই আমি ভিডিও করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গাঁদা ফুলের গাছ। অসম্ভব সুন্দর একটি গ্রাম, সবুজে শ্যামলে ঘেরা। কামরাঙ্গা গাছে এখানে প্রচুর কামরাঙ্গা ধরে আছে, কাছে যেতে পারছি না এই জন্য দেখাতে পারছি না। পেয়ারা গাছে পেয়ারা হয়েছে। আর এদিকে আছে অনেকগুলো আপেল কুলের গাছ, লেবু গাছে প্রচুর লেবু ধরে আছে। বন্ধুরা আপনাদেরকে অসম্ভব সুন্দর একটি গ্রামের দৃশ্য দেখালাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। বন্ধুরা অনেক কষ্ট করে একটি ভিডিও তৈরি করি, যারা আমার ভিডিওটি দেখেন সবাই কষ্ট করে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি মনোমুগ্ধকর ছবির মতো সুন্দর গ্রামের দৃশ্য। দেখতে পাচ্ছেন চারদিকে সবুজে শ্যামলে ঘেরা গ্রামের দৃশ্য। খুব সুন্দর একটি গ্রাম। এটি হচ্ছে খড়ের গাদা। আমাদের ময়মনসিংহ অঞ্চলে বাসায় এটাকে পুঞ্জি বলে, আবার কেউ বলে বনের চানা। ধোবাউড়াতে এটাকে খেরের চানা বলে। বন এভাবে সংরক্ষণ করা হয়েছে মাছ গরু খাওয়ার জন্য। চারদিকে শুধু সবুজ আর সবুজ। অসম্ভব সুন্দর জায়গাটি, অসম্ভব সুন্দর। চারদিকে শুধু সবুজের খেলা। এই সাইডের ভিতরে বড়ই গাছ রোপণ করা হয়েছে। তো গ্রামে একটা সমস্যা, এরকম কাদা, রাস্তাঘাট একদম কাদায় ভরপুর। কিন্তু গ্রামে শান্তি হচ্ছে চোখের শান্তি। চারদিকে দেখুন শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। অসম্ভব সুন্দর জায়গা। গ্রাম বাংলার প্রকৃতি আপনাকে মুগ্ধ করবেই। এই যে দেখুন, এটা নারকেল গাছ, আর এটা হচ্ছে মাছের ফিশারি। পানি নদীর পানির মতো ঘোলা হয়ে গেছে। সবুজের খেলা, চোখ জোড়ানো, মন মাতানো সবুজ আর সবুজ গ্রাম বাংলা।
ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী কোনো এক সময় নতুন কোনো জায়গায় আবার দেখা হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।